নমস্কার, সুপ্রভাত। পাঠ ব্রহ্মচর্য আত্মিক ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, গীতা প্রেস থেকে প্রকাশিত। আকাশময় অব্যক্ত সত্তার যে অংশ আমাদের মধ্যে প্রবিষ্ট ও বিরাজিত, তিনি জীবদেহের আত্মা। ইনি সকল জীবদেহেই অভিন্ন। এই অব্যক্তের ক্রোড়ে বা পটভূমিতেই ব্যক্তি জীবের বিকাশ, বুদ্ধি ও বিলয়। দেহ, মন, প্রাণ সহ ব্যক্তি বিনষ্ট হয়, কিন্তু এই অব্যক্ত সত্তা অক্ষয়, অব্যয় এবং অবিনাশী। দেহরূপী ঘট ভেঙে গেলে ঘটাকাশ মহাকাশে একাকার হয়ে যায়। সেই শাশ্বত সনাতন রূপটির সঙ্গে নিজের অভিন্নতা প্রতিষ্ঠা মানসে আমাদের যত কিছু প্রয়াস, তা সবই আত্মিক বা আধ্যাত্মিক কর্মরূপে চিহ্নিত। রমণ দৈহিক, মানসিক ও আত্মিক। ব্রহ্মচর্য মূলত সেইরূপ এক আত্মিক প্রয়াস। অব্যক্ত পরমেশ্বরের সঙ্গে নিরন্তর যোগ স্থাপনই ব্রহ্মচর্যের মূল লক্ষ্য। চুম্বক যেমন লোহাকে টানে, সেরকম জীব ঈশ্বরের প্রাণে প্রতিনিয়তই ধাবিত। লোহায় যদি ময়লা থাকে তবে তা চুম্বকের দিকে যায় না। ব্রহ্মচর্য প্রয়াসে দেহ মনের ময়লা অপসারিত হলে অতি সহজেই ব্রহ্মচারীর সত্তা ঈশ্বরীয় পাদপদ্মে স্থান পায়। কৃষ্ণরূপে তিনি সর্বদাই জীবকে আকর্ষণ করছেন। তার প্রেমের আকর্ষণ আমরা টের পাই না, কারণ আমাদের ভিতর বাহির ব্রহ্মচর্য প্রভাবে শুদ্ধ পবিত্র নয়।
দৈহিক ও মানসিক ব্রহ্মচর্য অন্তিমে এই আত্মিক ব্রহ্মচর্যে লীন হয়ে সামগ্রিক সার্থকতা লাভ হয়। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন তো বড়ই স্বাভাবিক ব্যাপার। ঘটস্থ আকাশ বা ঘটস্থ বাড়ির সঙ্গে মহাকাশ বা মহাসমুদ্রের যোগ তো নিরন্তর ও অনবচ্ছিন্ন। তবুও ঘট রূপে একটি ব্যবধান থেকে যায়। ঘটরূপী দেহ মন মিলনের ব্যাপারে বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি করে। জন্ম জন্মান্তর ব্যাপী সুদীর্ঘ অপসংস্কারের প্রকোপে দেহ মনে প্রচুর আবর্জনা সঞ্চিত। দৈহিক ও মানসিক ব্রহ্মচর্যের প্রভাবে সেগুলি বিধৌত হলে আত্মিক ব্রহ্মচর্যের অনাবিল আনন্দ প্রস্রবণ কেবলমাত্র তখনই ভিতর থেকে শত উৎসারিত হতে থাকে। যখন দেহ নেই বলে মনে হয়, মন যখন অনুপস্থিত, প্রাণ স্পন্দন রহিত, তখনও যিনি আমাদের মধ্যে বিরাজ করেন তিনিই আমাদের আত্মা। তার সঙ্গে অভিন্ন হবার জন্য যে পদচারণা, তাই হলো আত্মিক ব্রহ্মচর্য। সচ্চিদানন্দে নিরন্তর বিভোর থাকাই প্রকৃত ব্রহ্মচর্য। তখন বাহ্য জ্ঞান প্রায় লুপ্ত হয়ে যায়। দেহের কোনো কিছুতেই যেন হুঁশ থাকে না। দেহজ কামভাব এই দিব্য ভাবের প্রভাবে শত যোজন দূরে পালিয়ে যায়। মনোজ সংকল্প বিকল্প ও ভালো মন্দ বিচার বোধ ব্যক্তি প্রায় হারিয়ে ফেলে। শুধু একমাত্র পরমেশ্বরের ধ্যান জ্ঞানেই সে বিভোর, আত্মহারা। তার সঙ্গে আমার বড় প্রেমের, বড় রসের, বড় আপনজনের, বড় সুখ আনন্দ আহ্লাদ ভালোবাসা পরিতৃপ্তির সম্পর্ক। এরই নাম আত্মিক যোগ। তাকে ছাড়া আমি একদণ্ড তিষ্ঠতে পারি না। তিনি যেন আমার সমগ্র অস্তিত্বকে একেবারে জারিত করে ফেলেছেন। তিনি যেন আমার সাক্ষাৎ সম্মুখে। এভাবে অবস্থিত থাকাই আত্মিক ব্রহ্মচর্য। প্রসাদ রূপে এক অনির্বচনীয় শান্তি ও প্রসন্নতা ব্যক্তির সর্ব অস্তিত্বে ফুটে ওঠে। ব্যক্তি ঈশ্বরীয় শক্তিতে শক্তিমান হন।
পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন প্রয়াস। দেহ আছে, এখনো বিনষ্ট হয়নি, দেহ থাকাতেও এই যে বিদেহ অবস্থা, এই যে প্রত্যক্ষ সর্বদেহ অনু পরমাণু গ্রাহ্য সর্বঅস্তিত্বময় ঈশ্বরীয় সম্ভোগ, এরই নাম আত্মিক ব্রহ্মচর্য। আত্মিক ব্রহ্মচর্য ব্যক্তি জীবনের চরম ও পরম লক্ষ্য। এরই নাম সমাধির বিলাস। গীতা একে ব্রাহ্মী স্থিতি হিসেবে চিহ্নিত করেছে। ইনিই ভক্তের ভগবান। এরই নাম মহাযোগে লীন হওয়া। দৈহিক, মানসিক, বাচিক ব্রহ্মচর্য সবই এই অবস্থায় পৌঁছবার প্রস্তুতি পর্ব মাত্র। একে উপেক্ষা করে শুধুমাত্র দৈহিক ব্রহ্মচর্য কুস্তিগীর, ব্যায়ামবীর, জাদুকর, সার্কাসওয়ালার কসরত মাত্র এবং শুধুমাত্র মানসিক ব্রহ্মচর্য উকিলের বাকচাতুরী, সাহিত্যিকের শিল্পকলা, কর্মবীরের অসামান্য নৈপুণ্য মাত্র। বুঝবার সুবিধার জন্য ব্রহ্মচর্যকে তিনটি স্তরে ভাগ করে আলোচনা করা হয়েছে। কিন্তু ব্রহ্মচর্য প্রয়াসের ক্ষেত্রে দৈহিক স্তরটি আগে সম্পন্ন হবে, তারপর মানসিক, তারপর আত্মিক, এরকমটি আবশ্যিক নয়। কোন জিনিসটি দিয়ে কার ভিতর ব্রহ্মচর্য অভিযাত্রা প্রথম শুরু হবে বলা যায় না। এর কোনো একটি পদক্ষেপ সুচারুরূপে সম্পন্ন হলে পরবর্তী পদক্ষেপ স্বাভাবিক বা অনিবার্য হয়ে পড়ে, কারণ ব্রহ্মচর্য একটি অখণ্ড অবিভাজ্য জীবনচর্চা। তবে সাধারণত দৈহিক ব্রহ্মচর্য দিয়ে আমরা আরম্ভ করি, তারপর মানসিক ব্রহ্মচর্যে উত্তরণ ঘটে, পরিশেষে আত্মিক ব্রহ্মচর্যে আমরা প্রসাদ লাভ করি। কিন্তু যারা কর্মবীর, কবি, মনীষী, তাদের মানসিক স্তর দিয়ে প্রথম শুরু, সেটি ক্রমে দেহস্তরে নেমে আসে, তারপর দেহ মন সহ তাদের ভিতরে আত্মিক ব্রহ্মচর্যের অভীপ্সা জাগে। আর যারা অবতারকল্প মহাপুরুষ, তাদের ক্ষেত্রে প্রথমেই আত্মিক মহাপ্রসাদ দিয়ে শুরু হয়। তারা আস্তিক্য প্রত্যয় বা বিশ্বাস বোধ নিয়েই যেন জন্মগ্রহণ করেন। পরে ক্রমশ সেই অমৃতধারা তাদের দেহ মনকে প্লাবিত করে দেয়।
বিরাট এক আত্মা এই বিশ্ব চরাচরকে পরিব্যাপ্ত করে রেখেছেন। এই আত্মা থেকে মন, মন থেকে প্রাণ, প্রাণ থেকে দেহ, এই জড় জগৎ। আত্মাই হলেন আদি মূল উৎস। এই আত্মাই ঈশ্বর বা ভগবান নামে অভিহিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ওই আত্মা থেকে সৃষ্ট। আত্মার কল্পনা প্রসূত হলো এই বিশ্বভুবন। আত্মার যে কাম তরঙ্গ, তাই থেকে শুরু হয় সৃষ্টির আদিমতম তরঙ্গ। আত্মার আনন্দ, আত্মার উল্লাস, আত্মার রমণ, আত্মার বিলাস, এই হলো মূলীভূত উপাদান যা বিশ্বভুবনের সবকিছুর মধ্যে সূক্ষ্মভাবে অনুস্যূত। সোহ কাময়ত বহু সাং প্রজা এ এতি, তৈত্তিরীয় উপনিষদ। ব্রহ্মপুরুষ কামনা করলেন, আমি বহু হয়ে জন্মাব। সেই আনন্দ, উল্লাস, রমণ ও বিলাস মানসিক, প্রাণিত ও দৈহিক স্তরেও ক্রমে সম্প্রসারিত হয়। যেহেতু আত্মিক স্তরে এই স্পন্দন ওঠে প্রথম, তাই পরবর্তী ক্ষেত্রগুলিতে এই স্পন্দন স্বাভাবিকভাবেই বিদ্যমান, যদিও স্ব স্ব প্রকাশের ঢং ভিন্ন। মানসিক স্তরে যে আনন্দ, উল্লাস, রমণ, বিলাস, সেখানে প্রাণের আনন্দে জীব সত্তা স্ফূর্তিতে বিকাশে প্রসারে আনন্দ ডগমগ। পরিশেষে সেই আনন্দ নেমে আসে স্থূল দেহের স্তরে। দেহের স্তরে যে রমণ, তা দিয়ে দৈহিক সৃষ্টির কাজ হয়। জড়ের আনন্দ উপভোগ সেখানে সম্ভব, সেটি কিন্তু আত্মারই স্থূলতম বহিঃপ্রকাশ। দৈহিক রমণের প্রতি মানুষের সুতীব্র আকর্ষণ অনুভব করে সত্য, কিন্তু তা নিতান্তই ক্ষণিকের, নিতান্তই অপর্যাপ্ত, নিতান্তই সসীম। কোনো বুদ্ধিমান ব্যক্তি এতে যথার্থ তৃপ্তি অনুভব করে না। জড়কে ভিত্তি করে যে রমণ, তাকে যেমন অস্বীকার করার উপায় নেই, কিন্তু তাকে আবার সর্বস্ব করেও স্থায়ী কোনো তৃপ্তি, শান্তি পাওয়া যায় না। রমণ নেমে এসেছে আত্মা থেকে। মাঝ পথে মন ও প্রাণের দুটি স্তর ভেদ করে দেহের স্তরে সেই রমণ প্রয়াস যখন এসে পৌঁছায়, তখন তা নিতান্তই স্থূল, জড় ও ক্ষণিকের হতে বাধ্য। দৈহিক রমণ ক্রমশ মানসিক, প্রাণিক ও আত্মিক রমণে সমুন্নত হয়, অর্থাৎ ক্রমশ তা ঊর্ধ্বায়িত হয়। তার ক্ষেত্র, পরিধি, সময় ও সীমা সবই ক্রমবিস্তার লাভ করে। দৈহিক রমণে অতৃপ্ত হয়ে বুদ্ধিমান ব্যক্তি তাই মানসিক ও প্রাণিক রমণের প্রতি ধাবিত হয় এবং পরিশেষে সাধন প্রভাবে আত্মিক রমণের অনুসন্ধান লাভ করে। ব্রহ্মচর্যের ভূমিকা এখানেই। দৈহিক রমণ যদি অনর্গল হয় তবে ব্যক্তিসত্তা আর উপরের দিকে তাকাবার অবকাশ পায় না। জড় সৃষ্টির মধ্যে নিজের সমস্ত সত্তাকে অপচয়িত করে নিঃশেষিত হয়। কিন্তু ব্রহ্মচর্যের পাঠ গ্রহণ করে সেই রমণকে অর্গলিত করা যায়, তবে তা প্রাণিক ও মানসিক স্তরেতে রমণের সম্ভাবনাকে উন্মোচিত করে। তখন সে উপর দিক থেকে উপর দিকে উঠবার তাগিদ অনুভব করে এবং প্রেরণা পায়। মানুষ ভগবানকে ডেকে ও ভালোবেসে যে আনন্দ পায় তা বস্তুত এই আত্মিক রমণ সুখ। যদিও দেখতে যেন ওরকম, কিন্তু গুণগত ও পরিমাণগতভাবে দৈহিক রমণ ও আত্মিক রমণে আকাশ পাতাল তফাৎ। তবে এটাও ঠিক, দৈহিক রমণ আছে বলে বুদ্ধিমান ব্যক্তি উন্নততর রমণের খোঁজ করবার তাগিদ অনুভব করে। দৈহিক রমণকে স্বেচ্ছা বর্জনের মধ্য দিয়েই প্রাণিক, মানসিক ও আত্মিক রমণ আমাদের সত্তার মধ্যে স্ফুরিত হতে থাকে। একটি নর ও নারী যেভাবে দৈহিক ও মানসিক ক্ষেত্রে মিলিত হয়, ভক্ত ও ভগবান আত্মিক ক্ষেত্রে সেভাবেই বরঞ্চ কোটি গুণিতভাবে মিলিত হন। সেটি হলো প্রকৃত রাসস্থলী। আত্মিক মিলনে সেখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু আলিঙ্গন পাশে আবদ্ধ। আত্মিক মিলনের গভীরতা আকাশেরই মতন সীমাহীন, অনন্ত বিস্তারী, আর তাতে যে পরিতৃপ্তি তাই হলো পরমেশ্বরের সাক্ষাৎ রূপ রস, নির্বিকল্প সমাধির গভীরতম অবস্থা। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় তখন দেহের অণু পরমাণুতে কোটি রমণ সুখ অনুভূত হয়, অর্থাৎ সেই রমণ সুখ দেহের নির্দিষ্ট সীমিত অংশেই আবদ্ধ থাকে না, দেহের অণু পরমাণুতে কোটি গুণিত হয়ে তা ছড়িয়ে পড়ে। আত্মার সেই সুখানুভব ব্রহ্ম বিশ্ব ব্রহ্মাণ্ডকে জারিত করে, একাত্ম করে। সেই রমণের ফলশ্রুতি ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি। ব্রহ্মচর্য নিজেই নিজের প্রসাদ ও প্রশান্তি বিতরণ করে। ব্রহ্মচর্য পালনের মধ্য দিয়ে ব্রহ্মচারী নিজে এক স্বয়ং সম্পূর্ণ পরিতৃপ্ত ও আনন্দ অনুভব করে, যে আনন্দ বাহ্য কোনো কিছুর অপেক্ষা রাখে না। ব্যক্তি, পরিবেশ, বস্তু সব কিছুতেই তখন আত্মা রামতার স্বাদ। আত্মিক ব্রহ্মচর্যের প্রসাদ হলো এই আত্মপ্রসাদ। আত্মপ্রসাদ মানে হলো আত্মার প্রসাদ। আমি আমার কাছে ঠিক আছি, সাক্ষীভূত আমি সর্বক্ষণ এই ব্যক্তি আমিকে নিরীক্ষণ করছি শয়নে, জাগরণে, জনারণ্যে, নির্জনে, সর্বত্র সর্বক্ষণ। সাক্ষীভূত এই আত্মার প্রসন্নতা লাভ করতে পারলে দুনিয়ায় আর কিছু চাওয়ার ও পাওয়ার বাকি থাকে না। ব্রহ্মচর্যের সাধনা মানে এই আত্মপ্রসাদ লাভের সাধনা। নিজের কাছে নিজে যদি নিষ্কলুষ, সুন্দর, অপাপবিদ্ধ না থাকতে পারলাম, তবে দুনিয়ার শত বাহ্য ঐশ্বর্য প্রাপ্তিও আমার অন্তঃস্থ সংগুপ্ত কলঙ্ককে ঘোচাতে সমর্থ হয় না। নিজের কাছে নিজে যদি নিষ্কলুষ, সুন্দর, অপাপবিদ্ধ না করতে পারলাম, তবে দুনিয়ার শত বাহ্য ঐশ্বর্য প্রাপ্তিও আমার অন্তঃস্থ সংগুপ্ত কলঙ্ককে ঘোচাতে সমর্থ হয় না। ধন্যবাদ।